শবে বরাত এলো, শবে বরাত, শবে বরাত এলো, খুশির বরাত। পুণ্যময়ী রাতে মুমিন করবে রবের ইবাদত, পাপগুলো সব যাবে ধুয়ে মুছে, পরকালে মিলবে নাজাত। নামাজ জিকির ইবাদতে কাটাও পুণ্যময়ী রাত। নামাজ জিকির ইবাদতে কাটাও পুণ্যময়ী রাত। পাড়ায় পাড়ায় খুশির এলান, চারিদিকে বইছে সুখ রাত। রমজানেরই বার্তা নিয়ে এলো খুশির বরাত। রহমতেরই কোমল ছোঁয়ায় মুখরিত হবে সারা রাত। অগণিত ঝরবে রহম, কবুল হবে মোনাজাত। আমির ফকির এক কাতারে করছে রবের ইবাদত। আমির ফকির এক কাতারে করছে রবের ইবাদত।